হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে পড়েছি। প্রথমে উঠেছিলাম আমি ছটা নাগাদ, উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুলে পাঠিয়ে তারপরে কি করব, আবার একটু শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না সকালবেলা শরীরটা। তো তারপরে দেখো একটু শুয়ে পড়েছি। এখন বাজে নটা, নটার সময় উঠে পড়েছি উঠে পড়েছি দেখো চলে এসেছি। তারপর রান্নাঘরে বর গেছে মেয়েকে স্কুল দিয়ে আনতে। তো ততক্ষণে আমি চাটা করে রেডি করে নিই। মেয়ে স্কুলে এলে, স্কুল থেকে এলে তখন তা ওকে খাওয়া দিতে হবে, খাবে ও টিফিন খেয়ে তারপরে ও ড্রয়িং ক্লাসে যাবে। তার জন্য আমি দেখো চলে এসেছি রান্নাঘরে চা করতে। হাই ফ্রেন্ডস, তো দেখো বসে পড়েছি চা নিয়ে। চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করি। তো মেয়ে চলে এসেছে স্কুল দিয়ে, স্কুল থেকে এসে দেখবে ও কী করছে। এই যে দেখো ফোন নিয়ে বসে পড়েছে স্কুল থেকে এসে, স্কুল থেকে এসে ফোন নিয়ে বসে পড়েছে ফোন দেখতে। তো দেখো আমি এখন চাটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে যাবো একটু বাজারের দিকে। হ্যাঁ, মেয়েকে আগে দেবো ড্রয়িং ক্লাসে, ড্রয়িং ক্লাসে দিয়ে মেয়েকে আঁকতে দিয়ে যাবো বাজার করতে। তো বাজারে যাই, মাছ টাছ নিয়ে আসি, নিয়ে এসে তারপর রান্না করবো, তারপরে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা আমি বাজার দিয়ে চলে এসেছি। বাইরে আজকে প্রচণ্ড রোদ উঠেছে, দুদিন তো খুবই বৃষ্টি হচ্ছিলো, আজকে আবার খুব রোদ উঠেছে, বাইরে একদম থাকা যাচ্ছে না। আমি পুরো একদম গরমে দেখো ঘেমে নিয়ে এক সাকার হয়েছি। তো দেখো আমি কী কী বাজার করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে আছে একটা বাঁধাকপি, তারপরে নিয়েছি দেখো এই কাঁচা লঙ্কা, এই যে প্যাকেটেই আছে কাঁচা লঙ্কা। তারপরে নিয়েছি দেখো এই যে টমেটো, আর নিয়েছি উচ্ছে, এই যে উচ্ছে উচ্ছে নিয়েছি, এখানে উচ্ছে আছে। আর নিয়েছি আলু। তো ব্যাগে আরও আছে, আমি সব বের করছি না, সব বের করলে আবার আমাকে আলাদা আলাদা করে গোছাতে হবে। তো একবারেই আমি বের করে একদম ঝুড়িতে তুলে দেবো। তো এই কটা তোমাদেরকে দেখানোর জন্য আমি বের করলাম। তো তারপরে দেখো এই যে বাটি নিয়ে আগে নিয়ে নিয়েছি, দেখো নিয়েছিলাম মাছ, এই যে মাছ। তো আজকে এই মাছটাই রান্না করব আমি দুপুরে, আজকে এটাই রান্না হবে। তো কী কী রান্না করবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন আমি রাখছি, এখন আমি যাচ্ছি রান্না করতে। তো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো আমি রান্না করতে চলে এসেছি। এই যে এই যে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানেও মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন রান্না করতে চলে এসেছি, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো দেখো বন্ধুরা আমার মেয়ে চলে এসেছে ড্রয়িং ক্লাস দিয়ে। তো এসেই ও খেল খেলতে বসে পড়েছে ওর মিনি কিচেন নিয়ে। তো এইটা হলো ওর বার্থডেতে আমি আর ওর পাপা দিয়েছিলাম গিফট।
তো ওটাকেই নিয়েও খেলতে এখন বসে পড়েছে। তো তোমরা যদি কখনো কী কী খেলনা আছে দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওটা নিয়ে আমি একদিন একটা ভিডিও করব।
খাও।
হ্যাঁ তুই খা, আমি পরে খাবো। তো দেখো ও খেলছে, আর আমি ওদিকে গিয়ে রান্না করছি। তো আবার আসছি পরে। বন্ধুরা ওইদিকে তো আমার রান্না হচ্ছে, তোমাদেরকে তো দেখালামই। তারপরে দেখো আমি আমার মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আমিও চেঞ্জ করে নিয়েছি। এখন রান্না যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি গিয়ে আমি বিছানাটা গুছিয়ে নিই ঝটঝট করে। তারপরে আমি যাবো স্নান করতে, তারপরে এসে আমাকে মেয়েকে খাওয়াতে হবে। তো তো এখন তাড়াতাড়ি করে আমি বিছানাটা গুছিয়ে নিই। তো তার আগে আমি ক্যামেরাটা সেট করে নিই।
হাই হাই হাই, আমার কেক, এই দেখো আমি কেক বানিয়েছি।
তো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু রান্নার দিকে যাবো, ওখানে একটু তরকারিটা বসানো আছে, মাছের ঝোলটা ওটা দেখবো কম হয়ে গেছে কি না। তো মাছের ঝোলটা নামিয়ে আমি চলে যাবো স্নান করতে। তারপরে কী কী রান্না করেছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আসছি আমি। বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট, কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখাবো বলেছিলাম। তো এখন তোমাদের কী কী রান্না করেছি সেটা দেখিয়ে দিই। ভাত আছে, এখানে মাছের ঝোল আছে। তারপরে দেখো এখানে আগের দিন একটু মাছের টক করেছিলাম সেটা রয়েছে, আর উচ্ছে কুমড়ো ভেজেছি, আর এদিকে পেঁপে ভাতে দিয়েছিলাম সেটাকেই মেখে নিয়েছি। তো আজকে এইটুকুনি কি রান্না করেছি। তো দেখো এখন আমি মেয়েকে খেতে দিয়ে দেবো, তো খাবে, ততক্ষণ আমি চলে যাব স্নান করতে। আজকে আর খাওয়াবো না ওকে, ও নিজেই খেয়ে নিক যা পারবে খেয়ে নিক। তারপরে স্নান টান করে এসে পুজো করব। তারপরে আমি আসছি স্নান টান করে তোমাদের সাথে আবার গল্প করতে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধে হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ সাতটা বাজে ঘড়িতে, পিছন দিয়ে দেখা যাচ্ছে। তো দুপুরবেলা আর কন্টিনিউ তোমাদের সাথে ভিডিওটা করতে পারিনি, কারণ তখন খুবই তাড়া ছিল কাজের, স্নান করতে যাওয়া, মেয়েকে খাওয়ানো, তারপরে নিজে খাওয়া, মানে অনেকটাই কাজ থেকে, ওকে ঘুম পাড়ানো অনেকটাই কাজ থাকে, তার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ দিতে পারিনি। তাই এখন সন্ধেবেলা আমি চলে এসেছি তোমাদের সাথে আবার গল্প করতে। তো আমার আমি এখন এই শুইনি, দুপুরবেলা ঘুমাইনি, আজকে ঘুম আসছিল না, এই একটু ফোন টোন দেখেছি। দেখার পরে তারপর আমি উঠলাম, উঠে একটু মুখ হাত ধুয়ে তারপর আমি সন্ধে দিয়ে নিলাম। চলো তোমাদেরকে একটু দেখায়। দেখো আমার ঠাকুর, তোমাদেরকে আগের ব্লগেও দেখিয়েছিলাম, এখনও দেখাচ্ছে যে আমার সন্ধে দেওয়া কমপ্লিট। তো আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন বায়না করছে মা আমাকে চাউমিন করে দাও, আমি চাউমিন খাবো। তো যাবো এখন একটু চাউমিন করে দেবো মেয়েকে টিফিনে। তো চাউমিন টাউমিন করে তারপরে আসছি আবার তোমাদের কাছে। তো বন্ধুরা দেখো আমার চাউমিন রেডি হয়ে গেছে। এইবারে আমি এটা প্লেটে করে বেড়ে মেয়েকে ফার্স্টে দেবো। অনেকক্ষণ ধরে চাউমিন খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো বন্ধুরা আমার চাউমিন টাউমিন করা হয়ে গেছে, তোমাদের তো দেখালে আমি। এই যে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, এই যে মেয়ে খাচ্ছে। তো খেয়ে নিই, তারপরে ও একটু পড়তে বসবে, ওকে পড়াবো। আজকে ব্লগটা এইটুকুনি রাখলাম, আর বেশি বাড়াচ্ছি না। তো রাত্রের জন্য ঘরে খাবার আছে, সকালে মানে দুপুরের যে রান্না করেছিলাম ওটাই রয়েছে, ভাত মাছের তরকারি সবই রয়েছে। রাত্রিরে আমরা আজকে ওটাই খাবো, খেয়ে ওটা খেয়েই শুয়ে পড়বো। আর আমি একবেলায় রান্না করে নিই, দুবেলা রান্না করি না। যেদিন ইচ্ছা হয় সেদিন হয়তো কোনো দিন রুটি পরোটা হয়তো করি, নাহলে বেশিরভাগ দিনই আমি একবারই রান্না করে নিই। তিনটে মানুষের রান্না আবার কি দুবার করবো বলো তো বন্ধুরা, তাই আমি একবারে সব রান্না করে নিই। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো পরের দিন আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো এখন টাটা।